নমস্কার বন্ধুরা, রিঙ্কির রান্নাঘর গোপুর সংসারে সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষের একটা অসাধারণ রেসিপি। এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি আমার পছন্দের বেশ কিছু সবজি, যার মধ্যে আছে বেগুন, ফুলকপি, আলু, পটল, কুমড়ো ইত্যাদি। আপনারা আপনার পছন্দের যে কোনো সবজি নিয়ে নিতে পারেন। ভালো করে ধুয়ে ছোট করে কেটে নেবেন। এরপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে ছোটো চামচের এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা থেকে একটু গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু ভেঙে দিলাম। আমি নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি, যে কোনো ধরনের বড়ি আপনারা দিতে পারেন। একই তেলের মধ্যে আমি বড়িটাকে আর পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। অন্যদিকে এক কাপ মতন সয়াবিনটাকে গরম জলের মধ্যে ভালো করে গরম করে নিয়ে নরম করে নিতে হবে। তার জন্য গ্যাসের অন্য সাইডে জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এই বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আপনারা চাইলে এই সবজির মধ্যে অল্প একটু পনিরও দিতে পারেন। এই সবজিটা খেতে খুব ভালো লাগে। এই পনির, সয়াবিন আর এই বড়িটার জন্য কিন্তু অন্য ধরনের একটা স্বাদ আসে। বাঙালিদের ঘরে পাঁচমিশালির এই তরকারিটা কিন্তু প্রায় হয়ে থাকে। এই সবজির মধ্যে যদি অল্প একটু পনির বা সয়াবিন দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারাও খেতে ভালোবাসে। বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এরপরে বড়িটা তুলে রাখবো। এরপরে বড়িগুলোকে তুলে নিয়ে অল্প একটু তেল গরম করে নেব। সবজির মধ্যে একটা অথবা দুটো আলুও দিতে পারেন। আলুগুলোকে আমি একটু মাঝারি করে কেটে নিয়েছি, তো আলুগুলোকে আগে ভেজে নেব। প্রথমেই আলুগুলোকে হালকা করে ভেজে নিয়ে তারপরে সবজিগুলো দেবো, যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
এরপরে সবজিগুলো দিচ্ছি। এর মধ্যে বেশ কয়েকটা বিনসও আমি দিয়েছি। আপনারা চাইলে মটরশুঁটি দিতে পারেন, কড়াইশুঁটি দিতে পারেন, যে কোনো সবজি দেওয়া যেতে পারে। এই সবজিগুলোকে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সেদ্ধ করার জন্য অল্প একটু নুন ওপর থেকে ছড়িয়ে দেব। নুনটা দিয়ে সবজিগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে গরম জলের মধ্যে সয়াবিনগুলোকে রেখে ভালো করে নরম করে নিয়েছি। সয়াবিনের জলটাকে ফেলে দিয়ে চারবার মতন ভালো জল দিয়ে ধুয়ে নিতে হবে। মশলার জন্য নিয়ে নিয়েছি একটা টমেটো, বেশ কিছু কাঁচা লঙ্কা আর আদা। সয়াবিন তৈরি করার সময় সয়াবিনের মধ্যে অনেক রকম ধুলোবালি চলে যায়, তো এই গরম জল দিয়ে ভালো করে ধুয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হয় যাতে কোনো রকম ময়লা না থাকে এবং সয়াবিনের মধ্যে একটা হালকা গন্ধও থাকে, সেই গন্ধটা বেরিয়ে যায় এবং সয়াবিনটা পরিষ্কার হয়ে যায়।
এই সবজির মধ্যে
মধ্যে এখন আমি দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। অনেকেই সবজিগুলো তুলে আবারও তেল দিয়ে মশলাটাকে কষিয়ে নেয়। যেহেতু নিরামিষ রান্না আলাদাভাবে না কষালেও হয়, এইভাবে সমস্ত সবজির সাথে মশলাটা এবং সয়াবিনটাকে কষিয়ে নিলেও খুব ভালোভাবে কষে যাবে। তার জন্য রান্নাটাকে একটু কম আঁচে সময় দিয়ে করতে হবে। এখন কালারের জন্য আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আগে অল্প দিয়েছিলাম, এখন আরেকটু দিতে হবে। সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ মতন। আপনারা যদি চান নিজের পছন্দের যে কোনো মশলা এই সময় অল্প একটু দিতে পারেন, যেরকম সম্বার মশলা অথবা সবজি মশলা। আবার অনেকে ম্যাগি মশলা দিয়ে এই সবজিটা বানাতে ভালোবাসেন।
কালারটাকে আরেকটু সুন্দর করে তোলার জন্য ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখন দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দেবেন আর না চাইলে নাও দিতে পারেন। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়ে মাঝে মাঝে কিন্তু আমি নাড়াচাড়া করছি, আবারও ঢাকা দিয়ে রাখছি। এইভাবে আমি সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সবজি কষানোর সময় কিন্তু জল একেবারেই দেবেন না, তাহলে কিন্তু সবজির স্বাদটা চলে যাবে। অবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না। আর একদম টাটকা ধনে পাতা কেটে আমি দিয়ে দিলাম। ধনে পাতায় যে ফ্লেভারটা থাকে, ফ্লেভারটার জন্যই কিন্তু ধনে পাতাটা অ্যাড করছি এবং সব শেষে অল্প একটু ঘি আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো ভাজা বড়িগুলো। ভাজা বড়িগুলো কিন্তু এখন আমি দিইনি, সব শেষেই দেবো যাতে মুচমুচে থাকে। ভাজা বড়িগুলোর সাথে সামান্য একটু ফোড়ন আর এই শুকনো লঙ্কাটা আমি তুলে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকে সুস্বাদু নিরামিষ রান্না। এই রান্নাটি যে কোনো ধরনের উপোসের পরে রাত্রিবেলায় আপনারা লুচির সাথেও গ্রহণ করতে পারেন, আবার সাধারণ দিনে ভাত বা রুটির সাথেও গ্রহণ করতে পারেন। সুস্বাদু এই রান্নাটা ঠিক এইভাবে একবার বানিয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আশা করছি রান্নাটা ভালো লাগলো। Thanks for watching. সকল দর্শক বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার। রান্নাটি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে।